আর যত সময় বাড়ছে পাকিস্তানের চাপ বাড়ছে। এবার পাকিস্তানের জন্য ভারতের আকাশ নিষিদ্ধ হয়ে গেল। এছাড়াও পাকিস্তানের শেয়ার বাজারে ধস নেমেছে প্রত্যাঘাতের আশঙ্কায়। বেশ কয়েকজন পাক তারকার ইনস্টাগ্রাম ব্যান করল ভারত। কাশ্মীরে জঙ্গি হানা, পহেলগাঁওয়ে বেছে বেছে পর্যটকদের গুলি, জঙ্গিদের তাণ্ডবে 26 জনের প্রাণ গেছে। এরপর থেকেই ক্ষোভে ফুঁসছে ভারত। জঙ্গি হানায় পাকযোগ স্পষ্ট হতে ইসলামাবাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে দিল্লি। এবার ভারতের আকাশে নিষিদ্ধ পাকিস্তান। ভারতের আকাশ সীমায় ঢুকবে না কোনো পাক বিমান। পাকিস্তানের সামরিক ও অসামরিক সব বিমানই নিষিদ্ধ। পাক অপারেটরদের ভাড়ার বিমানও ঢুকতে পারবে না ভারতের আকাশ সীমায়। বুধবার থেকে এই নির্দেশ জারি করেছে ভারত। এবছরের 23শে মে পর্যন্ত পাকিস্তানের ওপরে নোটাম জারি করা হয়েছে।
ভারতের যে এয়ার স্পেস এখন আর পাকিস্তান ব্যবহার করতে পারবে না। এখন ওদের যেতে হলে আইদার চায়নার উপর দিয়ে ঘুরে যেতে হবে কিংবা নিচ দিয়ে শ্রীলঙ্কার নিচ দিয়ে তারপরে যেতে হবে। তাতে পাকিস্তানের এয়ারওয়েজের অনেক অনেক লম্বা, ডবল লম্বা হয়ে যাবে ফ্লাইটের ডিউরেশন, আবার তেল খরচ। এটা কিন্তু পাকিস্তানের জন্য খুবই মুশকিলের অবস্থা।
এখানেই শেষ নয়, পাকিস্তানের সঙ্গে শিপিং লাইন এবং ডাক পরিষেবা বন্ধ করতে চলেছে ভারত। বেশ কয়েকজন পাক তারকার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ভারতে নিষিদ্ধ করা হয়েছে। মাহিরা খান, আলী জাফর, হানিয়ার অ্যাকাউন্ট এখন ভারতে নিষিদ্ধ। আগেই ভারতে নিষিদ্ধ করা হয় 16টি পাক ইউটিউব চ্যানেল। তালিকায় শোয়েব আখতার এবং শাহিদ আফ্রিদির মতো ক্রিকেটারের চ্যানেল রয়েছে। পহেলগাঁওয়ে জঙ্গি হানার পর সেনাকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী। যে কোনো সময় হবে প্রত্যাঘাত। এতে বুক কাঁপছে পাকিস্তানের। এমনই পরিস্থিতি যে মঙ্গলবার গভীর রাতে সংবাদ মাধ্যমের সামনে বসে পড়েন পাক মন্ত্রী। তার গলায় কাতর আর্জি।
India intends carrying out military action against Pakistan in the next 24 to 36 hours on the pretext of baseless and concocted allegations of involvement in the Pahalgam incident. We have always condemned terrorism in all its forms and manifestations anywhere in the world. Transparent and independent investigation by a neutral commission of experts to ascertain the truth. India has apparently decided to tread the dangerous path of irrationality and confrontation, which will have catastrophic consequences for the complete region and beyond. Evasion of credible investigation is in itself sufficient evidence exposing India's real motives. Pakistan reiterates that any such military adventurism by India would be responded to assuredly and decisively.
ভারতের বদলার আতঙ্কে ক্রমশ চাপ বাড়ছে পাকিস্তানের। বড় ধাক্কা লেগেছে সেদেশের অর্থনীতিতে। বৃহস্পতিবার ধস নামে পাকিস্তানের শেয়ার বাজারে ৩,৫০০ পয়েন্ট পড়ে যায় পাকিস্তান স্টক এক্সচেঞ্জ। ভারতের প্রত্যাঘাতের আতঙ্কেই এই হাল বলে মনে করছেন সেদেশের অর্থনীতিবিদরা। News 18 Bangla. আরো নয়া তথ্য মিলছে। 15ই এপ্রিল থেকে পহেলগাঁওয়ে ছিল জঙ্গিরা। ম্যানুয়াল তো কালকেই দেখিয়েছিলাম। এই পহেলগাঁওয়ে 15ই এপ্রিল থেকে পর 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 4টি জায়গায় রেকি জঙ্গিদের।
রক্তাক্ত কাশ্মীর, পহেলগাঁওয়ের বৈসারান উপত্যকায় আচমকা জঙ্গি হানা, বেছে বেছে পর্যটকদের গুলি, 26 জন নিহত। এই জঙ্গি হানার তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এনআইএর গোয়েন্দাদের হাতে। পহেলগাঁওয়ে জঙ্গি হানায় একাধিক প্ল্যান করেছিল জঙ্গিরা। শেষমেশ প্রত্যন্ত এলাকার পর্যটন কেন্দ্র বৈসারান উপত্যকায় হামলা চালায়। 22শে এপ্রিল চলে হত্যালীলা। গোয়েন্দারা জানতে পেরেছেন, গত 15ই এপ্রিল পহেলগাঁওয়ে পৌঁছয় জঙ্গিরা, অর্থাৎ নাশকতার 8 দিন আগে। এই 8 দিনে বৈসারান ছাড়া পহেলগাঁওয়ের আরও 3 জায়গায় রেকি করে জঙ্গিরা: আরু ভ্যালি, লিডার বিনোদন পার্ক এবং বেতাব ভ্যালি। এই দেখুন, বেতাব ভ্যালিতে ঘুরে বেড়াচ্ছে বৈসারানের নাশকতায় জড়িত দুই জঙ্গি। এটা 18ই এপ্রিলের ছবি। রেকি করতে বেতাব ভ্যালিতে গিয়েছিল জঙ্গিরা। এই পহেলগাঁওয়ের পাশ দিয়েই বয়ে গিয়েছে লিডার। পাহাড় জঙ্গলের মাঝে নদীর পাশে লিডার বিনোদন পার্ক, এটাও ছিল জঙ্গিদের নজরে। এখানেও রেকি করে জঙ্গিরা। এছাড়া পহেলগাঁওয়ের আরু ভ্যালিতেও যায় জঙ্গিরা, সব দিক খতিয়ে দেখে। আরু ভ্যালি, লিডার বিনোদন পার্ক থেকে বেতাব ভ্যালি, 8 দিনে এই 3 জায়গায় রেকি করে জঙ্গিরা। শেষমেশ 22শে এপ্রিল বৈসারানে হামলা চালায়। এনআইএর অফিসারদের সন্দেহ, নিরাপত্তার কড়াকড়ি থাকায় প্ল্যান বদল করে জঙ্গিরা। নাশকতার জন্য বেছে নেয় পহেলগাঁওয়ের প্রত্যন্ত পর্যটন কেন্দ্র বৈসারানকে। 21শে এপ্রিলই তারা হামলার ছক কষে, কিন্তু সেদিন বৈসারানে পর্যটকের ভিড় না থাকায় হামলা চালানো হয় পরের দিন 22শে এপ্রিল।
21শে এপ্রিল বৈসারনে গিয়েছিলেন কাশ্মীরের এক বাসিন্দা। সেদিন তিনি সন্দেহভাজন জঙ্গিদের সেখানে দেখেন।
21 तारीख को अब मैं घोड़ा लेके ऊपर गया था और मैगी के स्टॉल पे जब मैं रुका था, 5-6 लोग, उसमें से एक व्यक्ति ने मुझे पूछा था कि आप कश्मीरी हो क्या, हिंदू हो क्या, आप यहाँ के नहीं लगते। मैंने उनको बताया था कि नहीं, मैं यही का हूँ। मतलब वो बात चल रही थी कि आज यहाँ पे भीड़ बहुत कम है, ऐसा वो बोलकर वहां से निकल गए। दूसरे दिन जब वहां पे हल्ला हुआ तो मैंने मेरे पिताजी को बताया कि इन्होंने जो एजेंसीज ने जो स्केचेस रिलीज किए उसमें से एक इंसान जो है उसने मुझसे वहां पे बात की थी।
News 18 Bangla.
তবে এখনো ঘরে ফেরানো গেল না পূর্ণাম কুমার সাউ, বিএসএফ জওয়ান, যিনি 9 দিন হলো পাকিস্তানের কবজায়। এই পূর্ণাম কুমার সাউকে নিয়ে কি দর কষাকষি করবে পাকিস্তান? পূর্ণাম কুমার সাউয়ের স্ত্রী রিষড়া থেকে পাঠানকোট গিয়েছিলেন স্বামীর খোঁজে, কিন্তু হতাশ হয়ে ফিরতে হলো, হাত খালি হাতে ফিরতে হলো পূর্ণাম কুমার সাউয়ের স্ত্রীকে। আর সেই কারণেই এখনো পর্যন্ত পূর্ণাম কুমার সাউ কোথায়, কিভাবে আছে, আরো বাড়ছে দুশ্চিন্তা।
স্যার দেখুন, আমি আগে গেছিলাম কাংড়া হেড অফিস, ওইখানকার সিও সাহেবের সাথে মিটিং হয়েছে। ওনারা বলছেন আমরা 100 থেকে 110% চেষ্টা করছি ওকে ছাড়ানো, আর নিশ্চয়ই ও আসবে, আপনি একটু আমাদেরকে সময় দিন। কেন কি সময় এর জন্য লাগছে কি ওই জম্মুতে একটা কেস হয়েছে যেটা আপনারা জানেন, সেইটা নিয়েই একটু ইস্যু হয়েছে। স্যাররা কিন্তু বলছেন 100 থেকে 110% আমাকে শিওর বলেছেন আপনি এক সপ্তাহের মধ্যে কিছু না কিছু একটা খবর পাবেন।
জেলে রেখেছে না আর্মি ক্যাম্পে?
না না না, ওই ক্যাম্পাসেই ওদের একটা, যেরকম আমাদের ক্যাম্পাস সেরকম ওদের নিজের ক্যাম্পাসে ওনাকে রাখা হচ্ছে। ওকে কোনো টর্চারিং হচ্ছে না। স্যাররা বলছেন কি 100 110% আছি, ওনার বডিতে একটা খরচ আসবে না, উনি পুরো সেভ আছেন।
সিওর সঙ্গে কথা হয়েছে, উনি আশ্বাসন দিয়েছেন যে ওনারা আপ্রাণ চেষ্টা করছেন। উনি বলছেন যে আপনারা আমরা ওয়েট করব, যদি ওনাদের চেষ্টায় যদি উনি ফিরে আসতে পারেন।
পহেলগাঁওয়ে জঙ্গি হামলা, 26 জন নিরীহ নিরস্ত্র নিরপরাধ পর্যটককে খুন করল জঙ্গিরা। আর অমিত শাহ এই প্রথম বদলার হুঙ্কার দিলেন। শুধু তাই নয়, তিনি বললেন খুঁজে খুঁজে জঙ্গিদের মারা হবে। পাকিস্তানকেও কড়া বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
कश्मीर में जो आतंकवाद चला रहे हैं उनके खिलाफ हमारे प्रधानमंत्री नरेंद्र मोदी जी का जीरो टॉलरेंस का नीति है। वो ये न समझ ले कि हमारे 27 नागरिकों का जान लेकर ये लड़ाई जीते हो। मैं सभी आतंक फैलाने वालों को कहना चाहता हूं कि लड़ाई का अंत नहीं है, एक मकाम है। हर व्यक्ति को चुन चुन कर जवाब भी मिलेगा, जवाब भी लिया जाएगा। इस देश की इंच इंच भूमि पर से आतंकवाद को मूल समेत उखाड़ने का हमारा संकल्प है और वो सिद्ध होकर रहेगा।